সম্পর্কের প্যাচ, রোমান্টিক প্লাস অ্যাকশন, পর্ব 23। লিখেছেন আয়াতুল মুনতাহা মিম। রুদ্রিকার বাবা মিনহাজ চৌধুরীর অবস্থা খুবই খারাপ। তাকে গতকাল গভীর রাতে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাকে কেউ জঘন্যভাবে মেরেছে, দুই হাত ভেঙে দিয়েছে। সে ভাঙা হাতেই বারবার ছুরি চালিয়ে রক্তাক্ত করা হয়েছে। ডাক্তারদের ভাষায় এটা শরীর নয়, যেন হিংস্র কারো প্রতিশোধের ময়দান। কিন্তু আশ্চর্য ব্যাপার, রাফাত এসব কিছুই রুদ্রিকাকে তখনও বলেনি। চুপচাপ ছিল, ফোনেও না, সামনে এসেও না। আজ হঠাৎ সকালে সে নিজে এসে রুদ্রিকাকে নিয়ে গেল। চলো, শুধু এইটুকুই বলেছিল। রুদ্রিকা কিছুই বুঝতে পারেনি, কিন্তু রাফাতের চেহারায় এমন একটা গম্ভীরতা ছিল, প্রশ্ন করার সাহস হয়নি। হাসপাতালের সামনে গাড়ি থামতেই রাফাত একবারও পেছনে না তাকিয়ে বলল, ভেতরে চলো, সময় কম। রুদ্রিকা যেন স্তব্ধ হয়ে গেল বাবাকে দেখে। সাদা ব্যান্ডেজে মোড়ানো হাত দুটো, শরীর জুড়ে নীলচে কালচে দাগ। মেশিনের শব্দে ভরে থাকা ঘরটায় বাবার কষ্টের নিঃশ্বাস যেন বাতাসকেও ভারী করে তুলছে। তার চোখ দিয়ে পানি পড়তে লাগলো টপ টপ করে। এটাই ছিল রাফাতের চাওয়া। এই মুহূর্তে রুদ্রিকার আবেগ যেন তার জন্য সেরা অস্ত্র। সে সামনে এগিয়ে গিয়ে খুব মৃদু স্বরে বলল, তোমার বাবার এই অবস্থা এমনি এমনি হয়নি রুদ্রিকা, আমি জানি কারা আছে এর পেছনে। রুদ্রিকা কাঁদতে কাঁদতে বলল, তুমি জানো? তাহলে বলো কারা আমার বাবার এই অবস্থা করেছে? আমি তাকে ছাড়ব না। রাফাত রুদ্রিকার দিকে এক পা এগিয়ে এলো, চোখে এক রহস্যময় দৃষ্টি। বলবো, কিন্তু আগে আমাকে কথা দাও, তুমি আমার উপর ভরসা রাখবে। আমি যা বলবো তাই করবে, কোনো প্রশ্ন করবে না। রুদ্রিকা চোখ মুছে একটু দ্বিধায় পড়ে গেল। রাফাত আবার বলল, তোমার বাবার এই অবস্থা যে করেছে তার শাস্তি চাই, তাই তো? তাহলে আজ থেকে আমি যা বলবো তুমি তাই করবে। রুদ্রিকা মাথা নিচু করে বলল, আমি রাজি আছি, তুমি যা বলবে তাই করব। রাফাত মৃদু হাসল, তার চোখে বিজয়ের ঝিলিক। সে জানে আজ থেকে রুদ্রিকা তার কথা মতো চলবে। রুদ্রিকা তো জানে না তার বাবা রাহাতের ক্ষতি করতে গিয়ে আজ নিজেই অচেতন হয়ে পড়ে আছে হসপিটালের বেডে। দুপুরে খাবার টেবিলে বেশ জাঁকজমক আর হইচই লেগে আছে। শাহেদা বেগম, শাহানা বেগম, উর্মি আপা, হীরা আপা ও সুরাইয়া বেগম এই পাঁচজন একত্রে রান্নার যাবতীয় কাজ শেষ করে ফেলেছেন। যেন পাঁচ জালের মতো মিলেমিশে সামলেছেন দুপুরের ভোজন আয়োজন। পরিবারের রীতি অনুযায়ী বাড়ির পুরুষ সদস্যরাই আগে খাবে, তারপর বাকিরা খাওয়ায় বসবে।
টেবিল ভর্তি গরম গরম খাবার, চারপাশে মুখর পরিবেশ, সবাই বসে গেছে খাবারের টেবিলে। তবে শুধু খাওয়া নয়, টেবিল ঘিরে চলছে পারিবারিক ব্যবসা নিয়ে নানান আলাপ আলোচনা। কে কি বলছে, কে কি পরিকল্পনা করছে, এসব নিয়ে আলোচনা জমে উঠেছে। শাহিদা বেগম আর সুরাইয়া বেগম খাবার পরিবেশন করছেন নিপুণ হাতে। তাদের চোখে মুখে যেন একটাই তারা, সবাইকে পেট পুড়ে খাওয়ানো। আর শাহানা বেগম ব্যস্ত সিয়াম আর আকাশকে খাওয়াতে। এরা দুজন যেন খাবারের ব্যাপারে একেবারেই উদাসীন। নিজেরা তো ঠিকমতো খায় না, বরং কেউ মুখে তুলে দিলে তবেই কিছুটা খায়, তাও আবার চুমুক চুমুক করে এক ঘন্টা ধরে। এমনকি এত বড় দামড়া দামড়া ছেলেদেরও কাউকে না কাউকে খাওয়াতে হয়। এই যেন বাড়ির আদরের বোঝা। সব মিলিয়ে টেবিল ঘিরে শুধু খাবারের গন্ধ নয়, ভরপুর ভালোবাসা আর হাসির ঝলকিও ছড়িয়ে আছে চারপাশে। এত সব হাসি আনন্দ, কথার ঝলকানি আর খাবারের খুশবুতে ভরা দুপুরেও মন নিজেকে যেন আড়াল করে রেখেছে। চারপাশে সবাই কথা বলছে, হাসছে, ব্যস্ততার মাঝেও একে অপরকে খেয়াল রাখছে। কেউ কেউ এসে মনের সাথেও কথা বলছে। একজন মানুষ এখনও তার সঙ্গে একটাও শব্দ বলেনি। মনের ভেতরে টান টান এক অনুভূতি, বুকের ভেতর কোথাও যেন জমে আছে এক তীব্র যন্ত্রণা। মনের মুখে একটা মিথ্যে হাসি লেগে আছে, যেন কেউ কিছু বুঝতে না পারে, কিন্তু ওর চোখের গভীরে লুকিয়ে আছে এক সমুদ্র নিঃশব্দতা। মন ধীর পায়ে খাওয়ার ঘরের দিকে এগোচ্ছিল। ওর মুখে শান্ত এক অভিব্যক্তি, কিন্তু চোখে যেন লুকোনো কষ্টের ঝিলিক। ঠিক তখনই শাহানা বেগম ওকে দেখে বললেন, মন, তুই এসেছিস? খুব ভালো হয়েছে। একটু রান্নাঘর থেকে পায়েসের বাটিটা নিয়ে আয় তো, রাহাতের পায়েস খুবই পছন্দ। মন কিছু না বলে হালকা মাথা নাড়িয়ে সম্মতি জানালো। রান্নাঘরের দিকে যাওয়ার আগে একবার চোখ ফেরালো রাহাতের দিকে, কিন্তু রাহাত সে যেন নিজের জগতে বন্দি, নিজের মতো করেই খেয়ে যাচ্ছে। একবারও চোখ তুলে তাকালো না মনের দিকে। মন পায়েসের বাটি হাতে এনে শাহানা বেগমকে বলল, মেজো আপ্পি, এই যে পায়েস। শাহানা বেগম চোখ ইশারা করে বললেন, নিয়ে যা, রাহাতের সামনে দিয়ে আয়। মন ধীরে ধীরে পায়েসের বাটি নিয়ে রাহাতের দিকে এগোতে লাগলো। হঠাৎ তার ফোনটা টুং করে বেজে উঠল। মুহূর্তের জন্য মনটা একটু উধাও হয়ে গেল তার। ঠিক তখনই রাহাতের প্লেটের পাশে পায়েস রাখতে গিয়ে মনের পা আচমকা চেয়ারের পায়াল লেগে যায়। ভারসাম্য হারিয়ে বাটিটা হাত থেকে ছুটে গিয়ে সোজা রাহাতের গায়ের ওপর পড়ল। এমন অপ্রত্যাশিত ঘটনায় সবাই থমকে যায়। মুহূর্তেই সব চোখ ঘুরে আসে মনের দিকে। ঘরের নিস্তব্ধতা কেটে রাহাত এক ঝটকায় উঠে দাঁড়ায়। সে সোজা মনের দিকে তাকিয়ে বলে, আজকাল তোর মন কোথায় থাকে মন? সামান্য একটা কাজ ঠিকঠাক করতে পারিস না? যেটা তোর দ্বারা হয় না সেটা করতে আসিস কেন, স্টুপিড? মুখের কথা শেষ করেই রাহাত খাবার টেবিল ত্যাগ করল। উপস্থিত সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে রাহাতের যাওয়ার দিকে। কেউ ভাবতেই পারেনি রাহাত এমন করে কথা বলবে। সে তো লজ্জা, ঘৃণা আর অপমানে নিজেকে গুটিয়ে নিয়েছে।
রিফাত, রাকিব, হৃদয় স্তব্ধ। তারা যেটা দেখছে সেটা কি সত্যি নাকি তাদের ভ্রম? মন তৎক্ষণাৎ ওই স্থান ত্যাগ করল। মন নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কান্না ভেজা মুখটা বিছানায় ঝুঁকে পড়ল আর ছেলেবেলার মতো হামাগুড়ি দিয়ে উঠে বিছানার কোনায় গুটিসুটি মেরে বসে পড়ল। চোখের কোণে জমে থাকা অশ্রুগুলো হাতের পিঠি দিয়ে মুছে নিল। কিন্তু বুকের ভেতরের কষ্টটা আর চাপা থাকলো না, ভেসে উঠল নিঃশব্দ দীর্ঘশ্বাসে। হঠাৎ মনে পড়ল ফোনে একটা মেসেজ এসেছিল। কাঁপা কাঁপা হাতে ফোনটা খুলে স্ক্রিনে চোখ রাখে মন। মেসেজটি অজানা নাম্বার থেকে এসেছে। রাহাত হাওলাদার দেশে ফিরেছে, এটা নিঃসন্দেহে খুশির খবর। তবে তুমি যদি চাও রাহাত বেঁচে থাকুক, তাহলে তার কাছ থেকে নিজেকে দূরে রাখো। এটা তোমাদের দুজনের জন্যই মঙ্গলজনক হবে। মেসেজটা শেষ হতেই মনের মুখে ফ্যাকাশ হয়ে গেল। কে এই মেসেজ পাঠালো? কেন বলছে এমন কথা? রাহাতের জীবন কি সত্যিই কোনো বিপদের মুখে? পরিত্যক্ত এক হাসপাতাল, চারপাশে শুধুই নীরবতা, কোনো কোলাহল নেই। মানুষের আনাগোনার তো প্রশ্নই ওঠে না। ভাঙা কাচের টুকরো, ঝংধরা লোহার দরজা আর ধুলো জমা করিডোর পেরিয়ে একটি অন্ধকার স্যাঁতস্যাঁতে কক্ষ, যেখানে একসময় শত শত লাশ রাখা হতো, আজ সেখানে নিস্তব্ধতা ছাড়া কিছুই নেই। সেই ঘরেই বেঁধে রাখা হয়েছে রাইসা খানকে। তার মুখে কাপড় গোজা, হাত দুটো শক্ত দড়িতে বাঁধা, চোখে ভয়, শ্বাসে কাঁপন। অন্ধকারের মুখ চিরে সামনে বসে আছে এক অজানা যুবক। পরনে তার সাদা শার্ট, কালো প্যান্ট, গায়ের রং ফর্সা, গঠন লম্বা আর চওড়া, চুলগুলো খাড়া খাড়া, যেন তার মতোই অবাধ্য। আর চোখ দুটো, সেটা যেন নিছক চোখ নয়, তা যেন জ্বলন্ত আগুনের গোলা। একবার তাকালে হৃদয়ের ভিতরে হিম হয়ে যায়। বিকালের আড্ডায় বাড়ির সব ছেলেমেয়েরা উঠানের মাঝখানে গোল হয়ে বসেছে। বড়রা বসেছে ছাদের একপাশে, সেখানে চলছে চায়ের কাপ হাতে গল্প আড্ডা। আর উঠানে ছোট বড় সব ভাই বোনেরা মেতে উঠেছে হাসি তামাশা আর গানের সুরে। এই পরিবারের নিয়ম যেন একটাই, একসঙ্গে হলে আনন্দে মেতে উঠবে গান বাজনা আর খেলাধুলায়। হঠাৎ সবাইকে চমকে দিয়ে আরু বলে উঠল, আজকে একটা খেলা খেলা হোক না। তার কথায় চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল জিহাদের। কি খেলা আরু পাখি? আরু হেসে বলল, ছেলেরা আর মেয়েরা মিলে আজকে গানের প্রতিযোগিতা করি, দেখি কোন দল জেতে। সবাই একসাথে উচ্ছ্বাসে চিৎকার করে উঠল, যেন প্রতিযোগিতা নয়, এটা একটা উৎসব। আজ এ পর্যন্তই। আগামীতে আবার আসবো নতুন আরেকটি সুন্দর এবং রোমাঞ্চকর পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন and please like, share and to subscribe আমার ছোট্ট উপন্যাসের পৃথিবী।